আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত তিন অক্টোবর কলম্বাস ক্রুর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে লোয়ার ডট কম ফিল্ড স্টেডিয়ামে কলম্বাস ক্রুকে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত করেছে মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে গোল করেছেন লিওনেল মেসি দুটি ও লুইস সুয়ারেজ একটি। এই ম্যাচটিতে জয়ের মধ্য দিয়ে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সাপোর্টার শিল্ড শিরোপা জয় করল মেসির ইন্টার মিয়ামি। এবার কলম্বাসের সঙ্গে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের তেত্রিশতম ম্যাচে টরন্টোর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে বত্রিশ ম্যাচ শেষে মোট আটষট্টি পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে তেত্রিশ ম্যাচ শেষে মোট সাতত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে টরন্টো। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে টরন্টো। টরন্টোর বিপক্ষের এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে শুরুর একাদশেই মাঠে থাকবেন ইন্টার মিয়ামির আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ইন্টার মিয়ামি ও টরন্টোর মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে টরন্টোর মাঠ বিএমও স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী ছয় অক্টোবর রাত দুইটায়, অর্থাৎ আজ পাঁচ অক্টোবর শনিবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা পর ম্যাচ। ভক্তদের ইন্টার মিয়ামির এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। মূলত এই ম্যাচটি হতে যাচ্ছে ইন্টার মিয়ামির জন্য একটি নিয়ম রক্ষার ম্যাচ, কেননা ইতিমধ্যেই পয়েন্টস টেবিলে শীর্ষ স্থান নিশ্চিত করেছে ইন্টার মিয়ামি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।